নমস্কার বন্ধুরা, Bidya's tour and lifestyle সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে কাঁচকলা আর মুগ ডাল দিয়ে একটা ধোকার রেসিপি তৈরি করার করেছি। এটা আগে মুগ ডালটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে এবং কাঁচকলাটাকে ভালো করে গ্রেট করে নিয়ে এখানে আদা, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, একটু হিং সব কিছু মিক্সড করে একসাথে ভালো করে মাখিয়ে কড়াতে একটা চাটু গরম করে ভালো করে এই মিশ্রণটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর একটু ঢেকে দিতে হবে, একদম অল্প আছে দিয়ে দিয়ে ঢেকে ঢেকে ভালো করে এটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। ভাজার পর ওই বরফি আকৃতির মতো করে শেপ, মানে ধোকার মতো আর কি, যে যেরকম পারবেন সেই শেপ দিয়ে এগুলোকে রেডি করে নিতে হবে। আমি এদিকে সয়াবিন অল্প কটা নিয়েছি, আলু নিয়েছি, আলুগুলোকে ভালো করে হলুদ নুন দিয়ে ভেজে নিলাম আর সয়াবিনটাকেও তেলের ওপর ভেজে নিলাম। তারপর একে একে সব মশলাগুলো আমি রেডি করেছি বন্ধুরা। এখানে সব বন্ধু আমি দেখানো দেখিয়েছি কী কী মশলা, জিরে, ধনে গুঁড়ো, তো গরম মশলা, ঘি, দারচিনি সব কিছু আমি এখানে তেজপাতা সব কিছু এখানে দেওয়া আছে এখানটায়। তারপরে তেলটা গরম করে একটু পাঁচফোড়ন দিয়ে এবার সব মশলাটাকে একটু জল দিয়ে এগুলো দিয়ে দিলাম। আচ্ছা, একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর যখন একটু গ্রেভিটা ইয়ে হবে, মানে কষে আসবে, তখন ওই সব আলু সয়াবিনটা ফার্স্টে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে পাশে গরম জল করে রাখা আছে, গরম জলটা দিয়ে দিয়েছি। এবার দেওয়ার পরে গরম জলটা দিয়ে দেওয়ার পরে যখন একদম ফুটে উঠেছে তখন আলু সয়াবিনটা দিয়েছি। আর কিছুক্ষণ নামানোর কিছুক্ষণ আগে ওই ডালের সে ইয়েটা দিতে হবে, নয়তো ভেঙে যাওয়ার চান্স থাকে। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।